নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি থোড় ভাজা। থোড়টাকে আমি 2 পিস নিয়েছি, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি নুন হলুদ মাখিয়ে। আর একবার আমাকে কচলে ধুয়ে নিতে হবে। এদিকে নিয়েছি 2 কোয়া রসুন আছে, দুটো কাঁচা লঙ্কা, অল্প জিরে গুঁড়ো আছে, দেড়খানা পেঁয়াজ আছে কুচি কুচি করে কেটে নিয়েছি, অল্প বাদাম আছে। বাদামটাকে আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দেবো কালো জিরে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন কুচি। আমি পেঁয়াজের সাথেই লাল করব রসুনটাকে। রসুনটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো থোড়। ভালো করে ভাজতে হবে, ঢাকনা বন্ধ করে করে লাগিয়ে লাগিয়ে। আমার থোড় ভাজা চটটা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প চিনি, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। বাদামটাকে আমি এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি গেলাস দিয়ে চেপে। ভালো করে ভেজে নামিয়ে নিতে হবে। দেবো অল্প জিরে, দিলাম অল্প জিরে গুঁড়ো। ভালো করে ভেজে নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার থোড় ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। একবার এইভাবে করে দেখুন, অবশ্যই ভালো লাগবে আশা করি।